তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছুদিন আগে আমি আমার এই চ্যানেলের বেশ কয়েকটা ভিডিওতে আমি বলছিলাম যে আপনারা শুধু আপনাদের এই ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আর একটু ভালোবাসা দেন, ঠিক আছে? তো আপনারা এই ছোটো ভাইয়ের কাছ থেকে অনেক কিছু আশা করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্য করে এই ছোটো ভাইটা অনেক কিছু কাজই বর্তমান হাতে নিছে, যেরকমটা বর্তমান আপনারা দেখতেছেন যে এইগুলো হইতেছে থার্মোকলের কার্টুন, মানে মাছের কার্টুন, আপনারা অনেকেই চিনা থাকবেন। তো এই কার্টুনগুলিতে আমরা ইনকিউবেটর মেশিন তৈরি করব। আপনারা কিছুদিন পরে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো বর্তমান তিনটা অর্ডার আসছে, আমাদের এলাকার বেশি দূরে না, মনে করেন যে আট দশ কিলোমিটার হইব আর কি। দরং জেলার অন্তর্গত Dalgaon, Dalgaon থেকে অর্ডার আসছে এই তিনটা ইনকিউবেটর মেশিন। তো আর আমার বাসাটা হইতেছে ইন্ডিয়ার Assam এর দরং ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচা গাছ। আপনারা যদি গুগল ম্যাপে সার্চ দেন যে দরং ডিস্ট্রিক্টের কৌপাটি বা Dalgaon kharupetia কোন জায়গায় আছে, তাহলে আইসা পড়বো। হ্যাঁ, ইন্ডিয়ার Assam এর দরং ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচা গাছ। তাছাড়াও আমার এই ভিডিওর স্ক্রিনে দেখেন আমার ফোন নাম্বারটা দেওয়াই আছে six double zero one seven two seven one five zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও এস এম এস দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। আমি সুন্দরভাবে আপনাদের এস এম এসের রিপ্লাইটা দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারাও এই ছোটো ভাইয়ের কাছ থেকে ইনকিউবেটর মেশিন নিতে পারেন খুব সহজেই। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হলো এবং অর্ডার করে রাখবেন আগে থেকেই। আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা ইনকিউবেটর মেশিন বানায়া আপনাদের সামনে পৌঁছায় দিব আর কি, আপনাদের কাছে, ঠিক আছে? তো বর্তমানে এই তিনটা যেহেতু ইনকিউবেটর মেশিন অর্ডার আসছে, আমরা প্রস্তুতি নিতেছি এই তিনটা তিনটা ইনকিউবেটর মেশিন বানানোর জন্য আর কি। বর্তমান উপরে দেখতেই আছেন যে বাল্বও নিয়ে আসছি, ফ্যান, তারপরে তার সার, কন্ট্রোলার সন্ট্রোলার। আমরা সবসময় দামি জিনিসটাই লাগানোর চেষ্টা করতেছি। কন্ট্রোলার সব থেকে যেটা দামি ওটাই আমরা লাগাবো, তারপরে বাল্ব, আবার ফ্যান, হ্যাঁ, দামি জিনিসগুলাই আমরা ইনকিউবেটারে ইউজ করব। আর ইনকিউবেটারের যে এত দাম পড়বো তা কিন্তু না, সবার কাছ থেকে আপনারা যদি কমে পান এই ছোটো ভাইয়ের কাছ থেকেই পাবেন, আমি এটা বললাম। এবং কি অনলাইনে যদি আপনারা এই ইনকিউবেটারগুলো দেখেন তাহলে কিন্তু ওখানে প্রায় পনেরোশো, ষোলোশো, সতেরোশো, দুই হাজার এরকম আছে আর কি, এভারেজ আর কি ধরে নেন। তো আর অনলাইনে যে আপনারা এই ইনকিউবেটর মেশিনগুলো অর্ডার করবেন কিংবা আপনারা যে নিবেন, কি বিশ্বাস আছে ওই ইনকিউবেটারগুলো ভালোও থাকতে পারে, খারাপও থাকতে পারে। তো আপনারা যার যেরকম ইচ্ছা আর কি নিতে পারেন, অসুবিধা নাই। কিন্তু আপনারা এই ছোটো ভাইয়ের কাছ থেকে সবসময় ভালো জিনিসই পাবেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম। তো বর্তমান আমার কাছে আপনারা জানেনই কোয়েল পাখির ডিম, বাচ্চা, তারপরে এই যে দেশি হাঁসের বাচ্চাগুলো যে দেখতেছেন, এই বাচ্চাগুলোর বয়স হইতেছে আজকে দশ দিনের মতো। আপনারা চাইলে এই দেশি হাঁসের বাচ্চাগুলোও নিতে পারবেন। বর্তমান ইনকিউবেটর অনেকগুলা ডিমও দেখতেছেন, কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির বাচ্চাও বর্তমান অ্যাভেলেবেল আছে, কোয়েল পাখির ডিম, তারপরে টার্কির বাচ্চাও তো অ্যাভেলেবেলই আছে, আপনারা জানেনই। প্রায় পঞ্চাশ পিসের মতো টার্কির বাচ্চা আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। টার্কির বাচ্চাগুলার বয়স হইতেছে আপনার আজকে দশ দিন। প্রথম ভ্যাকসিন করা হয়েছে, আরেকটা ভ্যাকসিন বারো তারিখে করব। আজকে যেহেতু নয় তারিখ, দশ এগারো বারো, বারো তারিখে আরেকটা ভ্যাকসিন করে ফেলবো। আপনারা সুন্দরভাবে নিতে পারবেন এই ছোটো ভাইয়ের কাছ থেকে, কোনো ধরনের অসুবিধা নেই। তবে যাই হোক, ভালো থাকেন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আবারও বলে দিতেছি, আপনারা এই ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।